সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত ভারত পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে বিমান থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। মঙ্গলবার রাত একটা পাঁচ মিনিট থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত এই হামলা চালানো হয়। এই পঁচিশ মিনিটে মোট চব্বিশটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয় এবং এগুলো জঙ্গি ঘাঁটি, জলবিদ্যুৎ কেন্দ্রসহ বেশ কিছু স্থানে আঘাত হানে। প্রাপ্ত খবর অনুযায়ী হামলায় জঙ্গি ক্যাম্প হিসেবে উল্লেখ করা নয়টি স্থাপনা ধ্বংস করা হয় এবং এই সময় জঙ্গি সংগঠন জাসুই প্রধান মাসুদ আজহারের পরিবারের দশজন সহ মোট সত্তর জন নিহত হয় বলে দাবি করে ভারতীয় গণমাধ্যম। তবে পাকিস্তানের আইএসপিআর জানিয়েছে নিহতের সংখ্যা একত্রিশ, আহত হয়েছে সাতান্ন জন। অন্যদিকে পাকিস্তানের পাল্টা গোলাবর্ষণে ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে পনেরো বাসিন্দা নিহত হয়েছে। পাকিস্তান দাবি করেছে, ভারতীয় হামলার সময় তিনটি রাফাইল সহ মোট পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করা হয়েছে। এই সঙ্গে ভারতীয় বাহিনীর ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করা হয়। সর্বশেষ খবর অনুযায়ী গতকাল পাকিস্তান সেনাবাহিনীকে যুদ্ধ করার সবুজ সংকেত দেওয়া হয়েছে। অন্যদিকে ভারতীয় বাহিনী যে কোনো মুহূর্তে দ্বিতীয় দফা হামলা চালাতে যাচ্ছে বলে ইঙ্গিত দেওয়া হয়েছে।